আমার আর রক্তিমের সম্পর্কটা হাসি মুখে মেনে নিচ্ছে, বিয়ের আয়োজন করতে ব্যস্ত হচ্ছে। না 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 না, তার মানে কিছু তো একটা গোলমাল আছে।
আচ্ছা বলছি, ওই কালকে উকিলবাবু কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবেন। হ্যাঁ, ওই কালকের ওই বিয়ের ডেটটা যদি সামহাও স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু এক মাস আর কোনো ডেট নেই। সুতরাং চটপট সইটইগুলো করে নিও।
সেই জন্য ফটাফট রেডি হয়ে যেতে হবে। এই মুনিয়া, তুই একটু হেল্প করে দিবি ঋতুজাকে, কেমন?
রক্তিম আর ডালিকে আমি এক হতে দেব না। আর কাল কাল রক্তিম শুধু আমার হবে।
রক্তিমবাবু দেখুন, আমি শুধু একটাই কথা বলতে চাই। আসলে ঋতুজাদি,
পাপাই, এই দেখো পাপাই, আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে।
ইস্যু, তুমি এখানে?
হ্যাঁ ফ্রেন্ড, আজ থেকে আমি পাপাইয়ের সাথেই থাকবো সব সময়।
আমি নিশ্চিত ঋতুজাদি ইস্যুকে রক্তিমবাবুর কাছে থাকতে বলেছে, যাতে আমি ওনার সাথে কথা না বলতে পারি।
আচ্ছা ইস্যু, তুমি তো চাও না বলো যে তোমার পাপাই তোমার থেকে অনেক দূরে চলে যাক, রাইট?
না, চাই না তো, আমার পাপাইকে আমার কাছে সব সময় রাখতে চাই।
বেশ, তাহলে কিন্তু তোমাকে অনেকগুলো কাজ করতে হবে। তোমার পাপাইয়ের সঙ্গে তোমাকে সব সময় থাকতে হবে, ঠিক আছে? হ্যাঁ, পাপাইয়ের সঙ্গে ঘুমোতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে তোমার ফ্রেন্ড তোমার পাপাইয়ের ধারে কাছেও ঘেঁষতে না পারে।
ইস্যু থাকলে তো রক্তিমবাবুর সাথে কথা বলাটা খুব একটা সহজ হবে না। না থাক, আমি বরং পরেই রক্তিমবাবুকে সবটা বুঝিয়ে বলবো।
ডালির ওপর এত রাগ দেখালাম, কিন্তু উনি কি বলতে এসেছিলেন সেটাই তো জানা হলো না। ওনার চোখ মুখ দেখে মনে হচ্ছিল কোনো একটা সমস্যা হয়েছে। একবার জিজ্ঞেস করি। বলছি যে বলছি আপনি বোধহয় কিছু বলছিলেন।
রক্তিমবাবু, আমি বলতে চাইছিলাম যে ঋতুজাদি,
ডালি, কি হয়েছে ডালি, তুমি এখানে কিছু বলবে?
হ্যাঁ আমি বলছিলাম যে কালকের বিয়ের টাইমটা।
কাল সকালেই শুনবো। তোমার নিশ্চয় তর সইছে না? হবেই বা কি করে, নিজের পছন্দের মানুষের সঙ্গে সারা জীবন থাকার স্বপ্ন পূরণ হতে চলেছে তোমার। একটা মনের মধ্যে কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছে না? এরকম হয়। তবে তুমি চিন্তা করো না ডালি, সৌরভ তো খুব ভালো মানুষ, দেখবে তোমাকে খুব যত্ন করে ভালোবেসে রাখবে।
আড্ডি, আড্ডি কি হলো?
ডালি, রক্তিমের সাথে কথা হলো?
না সোমেনদা,
হ্যাঁ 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 হ্যাঁ।
ঋতুজাদি এবার ইস্যুকে ব্যবহার করেছে, আমাকে না কোনোভাবে রক্তিমবাবুর সাথে কথা বলতে দিচ্ছে না। আমার না মন বলছে যে ঋতুজাদি নিশ্চয়ই কিছু আন্দাজ করেছে যে আমি কিছু একটা জানতে পারছি, তাই আমাকে কোনোভাবেই রক্তিমবাবুর সাথে কথা বলতে দিচ্ছে না। কিন্তু কিন্তু সোমেনদা, এবার আমি কি করবো? আমি আমি কি করে রক্তিমবাবুকে সবটা জানাবো?
ছায়া তোর হয়ে আছি দেখ।